নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি। আজকে তো দুদিনের ব্লগটাই শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন নটা। Good morning. আজকে মেয়ের স্কুল ছুটি, ওর আজকে স্কুলের এক্সকারশন, তো সেই কারণে আজকে কিন্তু একটু দেরি করে ওঠা হচ্ছে। দেখো কালকে যেগুলো নেতিয়ে মতো গেছিলো না, দেখো আজকে কিন্তু একদম সতেজ হয়ে, দেখো এটা না দুটো কালার, একটা লাল ফুটেছে, একটা অরেঞ্জ, দারুণ কিন্তু। এটা চন্দ্রমল্লিকার মতোই লাগছে, কিন্তু এই ফুলটা মনে হচ্ছে চন্দ্রমল্লিকা নয়, এটা অন্য কোনো একটা ফুল হবে। সেই মরুঝাটা গাছটা দেখো দারুণ ফুটেছে কিন্তু। আর এই ওই গাছটায় হবে ফুল, গাঁদা ফুল গাছটা। দুজনেই ঘুমাচ্ছে, এক্ষুনি তুলবো, ডাকছি ও কিন্তু উঠছে না। আর এই জানলা থেকে আমার এই জানলাটা ভীষণ প্রিয় আমার এই ঘরের। চলো ওদের তুলে নিয়ে তারপর দেখা করছি।
মানে এটা হচ্ছে তোমার বুধবার, বুধবারের ভ্লগ। ওই যে বললামই যে মেয়ের স্কুলে মানে এক্সকারশন ছিল, ওকে এবছর আমি আর পাঠাইনি। তো দু বছর গেছিলো, এবছর আমি আর পাঠাইনি। তো দেখো চাউমিন বানিয়ে নিয়েছি টিফিনে। এখানে ডিম, আলু, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে চাউমিন করে নিয়েছি। আর এনেছে হচ্ছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে এসছে আর চিকেন নিয়ে এসছে। তো এই আজকে রান্না হবে। তো চিংড়ি মাছগুলো মা কিন্তু কেটে বেছে ধুয়ে মানে ভালো করে দিয়েছে।
বাহ বাহ কি সুন্দর, খাও খাও, হ্যাঁ গালে তোলো, বাহ হ্যাঁ হেভি সুন্দর, খাও খাও, সবাই খাচ্ছে, তুমিও খাও। টুসুকেও তুলছি, সবাই আছে সবাই।
এখানে সব বাচ্চা বাচ্চা সব ওখানে খাওয়া দাওয়া করছে, খেলা করছে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নেবো নিয়ে, তাড়াতাড়ি মানে সেই মোটামুটি সাড়ে বারোটা বেজেই যাবে। তো যাবো হচ্ছে ছোটো মাকে নিয়ে একটু চুল কাটাতে। অনেক দিন ধরে চুলটা কাটাবো কাটাবো করছি, কাটানোই হচ্ছে না সেই পুজোর আগে থেকে, মানে ওই হয়ে যাচ্ছে কিন্তু হয়ে আর উঠছে না। পুজোর সময় অতটা গাও দিইনি, ঠিক আছে, বড় বড় চুল থাকে একটু বাঁধবে টাঁধবে, তো এখন আর না কাটলেই নয়, কেননা একদম চুল ভালো করে মুছতে চায় না। ও চান করবে তো অনেকক্ষণ ধরে, কিন্তু ওই যে গা মোছার সময়, মাথা মোছার সময় প্রচণ্ড ওর কষ্ট ম্যাডামের, কিছুতেই উনি চুল মুছতে দেবেন না ভালো করে। তো না শীতের সময় একদম চুলে জল বসলে তো ঠান্ডা লাগবে, তো এখন আর বেশ অনেকটা বড়ও হয়ে গেছে সব থেকে বড় কথা, তো সেই জন্য একটু কাটাবো আর কি। তো দেখো প্রথমে তো বললাম আয়নার দিকে একটু ঘুরিয়ে দিতে, তো আয়নার দিকে ঘুরিয়ে দিয়েছে ওকে, মুখ চুপচাপ বসছিল মানে অর্ধেক টাইম। আর দেখো মানে আবার দেখছে, দেখো আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে, তারপরে তো ব্যাস নিজের আসল মূর্তিতে ফিরে এসছে, মানে এদিক সেদিক নড়াচড়া।
এটা কে, এটা কে? বয়কাট বয়কাট, দেখি নানু, দেখি, তাকাবি তো, তাকাবি তো, তাকাবি তো এদিকে।
তারপরে অনেক কষ্টে আর কি ফোন টোন দিয়ে ওকে কাটানো হয়েছে বাকিটুকুনি।
লজেন্স দিয়েছে তাই।
তো একটু নেমেছিলাম রাস্তায়, ওষুধের দোকানে গেছিলাম, একটু নাকের ড্রপ নিয়েছিলাম, কেননা বড় মার আবার সর্দি টর্দি হয়েছে, ছোটো মারও একটু শীতকালে যেরকম হয় না নাক বন্ধ হয়ে যায়, তো একটা বেদানা নিলাম। আর এখানে হচ্ছে আঙুর নিয়েছি, বেদানা খেতে আমার ছোটো মা খুব ভালোবাসে। তো এই এই হচ্ছে বড় মা খায় না, ছোটো মার জন্যই নেওয়া হয়েছে। ওই অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আবার থাকবে, কালকে খাবে। তো ওই ডুগ্গুকে, ডুগ্গু এসেছিলো, ডুগ্গু আর ছোটো মা দুজনকে দিয়েছি। আবার আঙুরও খাবে, ওই জন্য বেদানাটা পুরোটা আর কাটিনি আর কি। তো আঙুরও খেতে খুব ভালোবাসে, বড় মা খায় আঙুরটা, ওই বড় আঙুরটা। তো ওই দুজনকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে আমি খেতে বসবো, মানে সবার খাওয়া হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আজকে একাই খাচ্ছি। এ দেখো এখানে রান্না করেছি হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা, এটা পেঁয়াজ দিয়ে। আর এই যে চিংড়ি মাছ তো দেখালামই, কচু শাক দিয়ে চিংড়ি মাছ হচ্ছে, মানে চিংড়ি মাছ দিয়ে কচু শাক আর কি। আর এই চাটনিটা আমার, আমি যাওয়ার পরে মা করেছিল, মানে আমি মেয়েকে চুল কাটাতে যখন নিয়ে গেছিলাম পার্লারে তখন মা করে নিয়েছিল। আর চিকেন, এই যে চিকেন। তো এই আজকে রান্নাবান্না। তো আজকে ও গেছে হচ্ছে ভাইয়ের সাথে একটু দরকারে বেরিয়েছে, তো বললো আসতে একটু দেরি হবে, তুমি খেয়ে নাও। তো তাই খেয়ে নিয়েছিলাম। ও খানিকক্ষণ পরে চলে এসেছিলো বিকেলের দিকে। সন্ধেবেলা দেখো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, বসে গেছি আমি হচ্ছে চা নিয়ে। ওর আসার সময় না এই কেকটা এনেছিলো, এই কেকগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এই যে বিস্কিটের দোকানে বেশিরভাগ এই আমাদের এখানে আছে একজন, মানে খুব বয়স্ক মানুষ, ভ্যানে করে সমস্ত রকমের বিস্কিট টিস্কিট, আমি একবার আগে দেখেছিলাম, এনেছিলাম একটা ভাঙা বিস্কিটের প্যাকেট, তারপরে নর্মাল আরও অনেক রকমের বিস্কুট সব বিক্রি করে। তো সে তার কাছ থেকে কেকটা নিয়ে এসছে, দারুণ কিন্তু খেতে। আর এই যে এরা দুজনে, ছোটো মা একটুখানি তো নিচ্ছে মুখে, আর বড় মা তো খায় না ওই কেক।
গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন সেই যে ঘড়িতে সাতটা চল্লিশ বাজে। মেয়ে যাবে স্কুলে। এই দেখো না ড্রেস ফ্রেস পরে এখনও মানে ঘুম তার ছাড়তে চায় না। টিফিন করছি, দুধ ওদিকে জাল দেওয়া হয়ে গেছে। চলো ওঠো ওঠো ওঠো, চলো আসছি পরে।
আর এই যে এটা হচ্ছে আমার, এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার সকালে। মেয়ে স্কুলে যাবে, ও আজকে বললো ইপ্পি নিয়ে যাবে, তো ইপ্পি করে দিচ্ছি, দুধও রেডি দিয়ে দেবো। আর তা ও চলে যাওয়ার পরে কিছুক্ষণ আমার ফোনে কাজ থাকে, একটু এডিট থাকে, তারপরে খানিকক্ষণ মানে ঘন্টাখানেকের পরে আর কি ছোটো মাকে তুলি, ও ঘুম থেকে উঠে গেছে, তো ওই ওকে নিয়ে এসছি নিচে। আর এই যে চা বানিয়ে নিয়েছি, মাকে চা করে দিয়েছি, আমি চা বানিয়ে নিয়েছি, একটুখানি চা খাবো। সকালবেলা কিন্তু উঠেই যখন বড় মা স্কুলে যায়, আমি কিন্তু তখন ওই লেবু জলটাকে খেয়ে নিই সবার ফার্স্ট, একদম উষ্ণ গরম জলে অর্ধেকটা লেবু চিপে খেয়ে নিই। তো তারপরে হচ্ছে একটু জল টল খাই, তারপরে এসে ওই একটু চা বিস্কিট খাই, মানে খিদে পেয়ে যায় আর কি। তারপরে একটু যেহেতু এক্সারসাইজ করি একটু খিদে পেয়ে যায়, তো সেই জন্য জল দিয়ে না খেয়ে বিস্কুট একটু চাই করি, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিই। দেখো এইগুলো কিন্তু আমাদের গাছের পুঁইশাক পাতায় দেখো একটা দাগ নেই, মানে একটা দাগ পাবে না তুমি, এত সুন্দর পুঁইশাক পাতাগুলো। এগুলো আজকে হবে বড়া, তো নিরামিষ যেহেতু। আর ওখানে বরবটি আলু কেটে নিয়েছি, ভাজা হবে। এখানে এই আলুগুলো কেটেছি, এগুলো চিপস হবে। আর এই যে বেগুনগুলো কাটা হয়েছে এগুলো হবে বেগুন সর্ষে। তো এই আজকে আমাদের রান্নাবান্না। দেখো আলুগুলো একদম পাতলা করে সেই ওই যে একটা সেই আদা কুটানি থাকে না সরু মতো, ওইটার একটা সাইড থাকে কাটার, তো সেইটা দিয়ে আমি কাটি আর কি, মানে জাস্ট খুব সহজে হয়ে যায়, একদম পাতলা পাতলা পুরো আলুর চিপসের মতো যেরকম দোকানে বাজারে পাওয়া যায় পাতলা পাতলা, ঠিক সেরকম হয়ে কাটে। তো দেখো এখানে সর্ষে বেগুনটাও করে নিচ্ছি।
ওমা ওমা, এ কি টুপি পরে বসে আছে?
কার ও মাই, কার নামে নালিশ করছে? বড় মানুষটার নামে? হায় কপাল, ওই বড় মানুষটার নামে নালিশ হচ্ছে। এই কেন দিদি চুল ধরেছো কেন তুমি? বকবো আমি। বাবা বাবা,
মানে রান্না বান্না কমপ্লিট করে ছোটো মাকে চান করিয়ে চলে এসেছি। আমি হচ্ছে আমি নিজে চান টান করে পুজো দিয়ে নিচ্ছি। পুজো আমার দেওয়া প্রায় কমপ্লিট, শেষের পথে। তো আমি এই পুজো দিতে দিতে ছোটো মানে পুজো দেওয়ার আগেই ছোটো মা ছোটো মা বলছি বড় মা চলে এসছে স্কুল থেকে। তো ওর সাথেই কথা বলছে, এই যে আমি পুজো দিতে দিতে কথা বলছি ওর সাথেই ও আমাকে জিজ্ঞাসা করছে মা কী রান্না হয়েছে, মানে এসেই তো আগে জিজ্ঞাসা করবে যে কী করেছো আজকে, <laughs> মানে ওর সুবিধা মতো হয়েছে নাকি ওর অসুবিধা মতো কোনো কিছু রান্না <laughs> হয়েছে সেইটা আগে জেনে নেয়। তো বলছি তাই জন্য যে আজকে তো আলুর চিপস করেছি, তো ডাল দিয়ে খেয়ে নিই। আর ওই যে তরকারির ঝোল করেছি একটা, সেটা তো হচ্ছে মানে একটা ফুলকপি ওলকপি আলু দিয়ে ঝোল করবো, ওটা রাত্রিবেলা খাওয়ার জন্য। তো ওই ঝোলটা দিলে আলু দিয়ে বেছে দিলে ও হচ্ছে ওটা দিয়ে রুটি খেয়ে নেবে। তো রাত্রিবেলা রুটিটা খেতে চায়, ভাত খেতে চায় না একদম, তো সেই জন্য ওইটা তো রুটি দিলে মোটামুটি খেয়ে নেয়, ভাত হলে বসেই থাকবে বসেই থাকবে, খেতে চায় না এখন রাত্রিবেলা ভাত, কেন কি জানি। তো এই দেখো এই রান্না হয়েছে ডাল, বরবটি আলু ভাজা, এই যে বেগুন সরষে, আর এই যে ফুলকপি ওলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে এটা একটা তরকারি। মটরশুঁটিটা ছিল না, মানে এতে মটরশুঁটি পড়লে আর ওই তরকারিতে আমাদের এখন শীতকালে প্রায় দেখা যাবে আমাদের বাড়িতে, দারুণ লাগে ওই তরকারিটা খেতে, নিরামিষ তরকারি। আর এই যে আলুর চিপস, আর এইখানে হচ্ছে এই যে পুঁই শাকের বড়াটা কিন্তু ভেজেছি একদম খাওয়ার আগে, কেননা গরম গরম না হলে এটা একদমই ভালো লাগবে না। আর আমিষ আমিষের দিনে হলে এটা পেঁয়াজ দেওয়া হতো, আরও দারুণ টেস্ট হতো, কিন্তু আজকে শুধুমাত্র কাঁচা লঙ্কাই দেওয়া হচ্ছে। আর টমেটো ছিল, টমেটো দেওয়া হয়নি, ওই শুধু কাঁচা লঙ্কা দিয়েই। আর একটু চালের গুঁড়ো দিয়েছিলাম আজকে, চালের গুঁড়ো দিয়ে মাই করেছে, এটা আমি খাওয়াচ্ছিলাম ছোটো মাকে, মাই ভেজে নিয়েছে।
দুজনে মিলে প্রসাদ তুলতে বলেছি, আর টিকটিকি দেখে দুজনের অবস্থা দেখো কি করছে। দেখ ছিঁড়ে দিল আমার পকেটটা, দেখ পকেটটা আমার ছিঁড়ে দিল। কি আমি যাব? টিকটিকি কি করবে, খেয়ে ফেলবে? আর এই একটা বুড়ো মানুষ, বুড়ো মানুষের বেশি ভয়। প্রসাদটা তুলতে বলছি তো, কোথায় ও কি করবে, ও তো ঘুমাচ্ছে, চুপ করে নড়ছে দেখ।
চোখ চোখ খুলে ঘুমায় না।
সেই লাইটের পেছনে একটা টিকটিকি দেখো, হ্যাঁ টিকটিকি দেখো। আর তুই তোল না, ওই দেখো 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 ফাজলামির অবস্থা দেখো। খাওয়া দাওয়া সব কমপ্লিট, আয় চলে আয়। আপাতত দুপুরবেলার মতো, দুপুরবেলার প্রস্তুত শেষ। এবার এদের ঘুম পাড়াবো। বাজে এখন কটা বাজে বলো তো? তিনটে চল্লিশ বাজে, বাজে তিনটে চল্লিশ। ঘুম পাড়াবো এদের। পারি আমি একটু ফোনে, তো আমার এখন চলবে ঘন্টাখানেক, তারপরে হচ্ছে একটুখানি যদি দশ পনেরো মিনিট চোখটা লাগে। কোথায় লুকিয়েছে কোথায় লুকিয়েছো তুমি?
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।